তুমি একটু বলো তো, আমার মনের ঘরেতে রেখেছি যারে।
মনের ঘরেতে রেখেছি তারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
আরে বাবা, মাশাআল্লাহ, নারে তাকবীর, জোরে হবে নারে তাকবীর।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
যাদের অন্তরের মধ্যে কামলিওয়ালা আছে তারাই বলবে, আর যাদের অন্তরে ছকিনাবু আছে তাদের বলার দরকার নেই। যাদের মনের মধ্যে নবী থাকবে তারাই আওয়াজ দেবে, ঠিক আছে?
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে দয়ার নবী রে। কি হবে মোটা ভাই, অবস্থা খারাপ? এই তোরা বলেছিস? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সবাই মিলে বলতে হবে। আচ্ছা, যারা জোরে বলবে, আমি দেখি ঘুষ টুস দিয়ে যদি একটু হয়, যেহেতু ঘুষ ছাড়া তো এখন কাজ চলে না, ঘুষ দিয়ে যদি হয় আর কি। আচ্ছা, আমি ঘুষ দেবো, ঠিক আছে, খাবার দেবো, অনেক কিছু দেবো, পয়সাও দেবো, যাদের আওয়াজ বেশি হবে তাদেরকে দেবো, ঠিক আছে? এবার দেখা যাক কারা আমার সঙ্গে আওয়াজ দেবে। দেখি সামনের দিকে যায় একটু, সবাই মিলে।
আমার দয়ার নবী রে,
এখনো হয়নি, হাত তুলে আওয়াজ দিতে হবে। যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে দাও তো দেখি, তাহলে বোঝা যাবে কারা দিচ্ছে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে।
বাপ রে বাপ, পেছন থেকে দেখ বাচ্চারা, ওরা কয়েকজন বাচ্চা মিলে এত আওয়াজ দিচ্ছে, আর তোমরা এতজন আছো তাও আওয়াজ হচ্ছে না। আর একটু জোরে হোক বাবা, আর একটু জোরে হোক।
আমার দয়ার নবী রে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটুখানি ট্রাই করো, আর একটুখানি করলে হবে।
আমার দয়ার নবী রে,
বলো বলো বলো,
দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
জোরে জোরে
নবী।
মাশাআল্লাহ, আওয়াজ খুব ভালো পেয়েছি আমি। এবার প্রথম টেস্ট পরীক্ষা, তারপর ফাইনাল পরীক্ষা, দুটো পরীক্ষা করব। এই দুই পরীক্ষায় যে দুজন পাশ করবে সেই দুজনকে আমি উপহার দেব। কি উপহার দেব শুনবে? কি উপহার দেব শুনবে? তোমরা বুড়িমা বুড়িমা গজল শুনেছো? আমার
বুড়িমা বুড়িমা
শুনেছো? এই বুড়িমা গজল এতদিন ইউটিউবে শুনেছো। আজকের কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব। আজকের ব্যাগে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি, একদম শিওর, মিথ্যা কথা বলছি না, সবার সামনে কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে বলবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। জোরে হবে ইনশাআল্লাহ। রেডি আছো সবাই? চলো দেখা যাক।
যদি
গালাগালি দিলে নাকি বাবা তোমরা? একটু জোরে জোরে ভালো করে বলো, সুন্দর করে আওয়াজ দিয়ে ভালো করে, ঠিক আছে?
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, সবাই সবাই ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
একজনকে পেয়েছি আমি, আর একজন দরকার। টেস্টে আমি একজনকে পেয়ে গেছি, এবার ফাইনালে। এই বুড়িমা কই? বুড়িমা বার করতে ওরা বিশ্বাস করছে না, ওরা মনে করছে আমি ঢপ দিচ্ছি, মিথ্যা বলছি। আরে সত্যি সত্যি বুড়িমাকে নিয়ে এসেছি আমি, বিশ্বাস হচ্ছে না। একজনকে পেয়েছি, একজনকে বুড়িমা উপহার দেবো, আর একজন বাকি আছে, আর একটা ছন্দ গাইবো, এই ছন্দে আর একজন যে সবচেয়ে জোরে বলবে তাকে উপহার করা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? রেডি আছো সবাই? কই বুড়িমা কই, বার করেছিস? হ্যাঁ বুড়িমা বার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এবার চলো ফাইনাল পরীক্ষা। এই ফাইনালে দেখবো কে সবচেয়ে জোরে আওয়াজ দেয় তোমাদের মধ্যে, মনে থাকবে? দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচার চাই, শাফায়াতের বিচার চাই,
দেখা দিও দিও দু জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, চোরে চোরে ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রবি, আরো জোরে দয়ার নবী রবি, আরো জোরে দয়ার নবী রবি, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার মায়ার নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
এই বাচ্চারা তুমি এসো বাবা, ওই হ্যাঁ আসো। আরেকজন কে ছিল এখানে, কাকে দেখেছিলাম বেশ, মাশাআল্লাহ। এখানে একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা, হ্যাঁ তুমি এসো, এই যে এই যে, হ্যাঁ তুমি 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 আসো। মোটামুটি এই দুজন ভালো আওয়াজ দিয়েছে, এই বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আওয়াজ দিয়েছে, অনেক সুন্দর আওয়াজ দিয়েছে। আমি খুব খুশি হলাম যে আজকের এরা যে কমতি ছিল, যে বাচ্চাদের কমতি ছিল, আজকে সেই কমতিটা আজকের এই ছোট্ট ছোট্ট ভাই বোনগুলো পূরণ করেছে মাশাআল্লাহ। তোমরা খুশি সবাই? সবাই খুশি? বল হ্যাঁ, উপহার ওরা পাবে আর আমরা খুশি হব নাকি এরকম মনে হচ্ছে? টেনশন করো না, আজকের আমি সবার জন্য উপহার নিয়ে এসেছি। আমি 1-2 ঘন্টা এখনো আছি, এই 1-2 ঘন্টায় কিছু কোশ্চেন করব, কিছু প্রশ্ন উত্তর হবে, যারা সঠিক সঠিক জবাব দিতে পারবে তাদের জন্য সুন্দর সুন্দর উপহার থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে? তাহলে এই ছোট্ট ছোট্ট ভাই বোনগুলো মাইকটা দাও একটু, মোটা ভাই মাইকটা দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, মাইকটা দাও। মাশাআল্লাহ, আমি দেখতে চাই। এ দেখেন, আমি বুড়িমা দেও বলছিলাম, এই যে আমার বুড়িমা, এটা হচ্ছে বুড়িমা। এটা কি? অ্যাকচুয়ালি আমি আমার লাইফে কখনো গজলের বই বার করিনি, তবে এবছর আমি আমার একটা গজলের বই বার করেছি। তার একটাই কারণ, এই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এরা এরকম অনুষ্ঠান হলে তারা সবার আগে সকাল থেকে মাইক ধরে একাই চালায়, তারা একাই গজল বলে। তবে তাদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, তারা ঠিকভাবে হয়তো মুখস্থ করতে পারে না, কি কথাগুলো বুঝতে পারে না, এরা একটু ভুলভাল গজল বলে। তো সেক্ষেত্রে আমি চিন্তাভাবনা করলাম যে বাচ্চাগুলোর জন্য যদি গজলের বই বার করা হয় তাহলে ওরা আমার গজলগুলো দেখে দেখে সঠিকভাবে শুদ্ধভাবে তারা বলতে পারবে, যার কারণে গজলের বইটা বার করা। তো এই গজলের বই আমি উপহার করবো আমার এই তিনটে ছোট্ট ছোট্ট সোনা ভাই বোনদেরকে। আলহামদুলিল্লাহ, তোমরা যদি পরবর্তীতে উত্তর দিতে পারো আমি তোমাদের জন্য উপহার দেবো, ঠিক আছে? আমার এই দাদা ভাইকে দিয়ে দাও, তুমি বলো একটু, বলে দিয়ে দাও তিনজনকে একটু। আচ্ছা, আমি একটু মাইকটা দাও, তোমার নাম কি বলো? ধরো মাইক ধরো।
খান।
মেহেক খান, মাশাআল্লাহ। আচ্ছা, এই গজলটা একটু বলতে পারবে? একে দাও, মাইক দাও। যে গজলটা আমি গাইলাম একটু বলতে পারবে? এক লাইন বলো দেখি। আমার মনের ঘরেতে রেখেছি যারা, এটা এক লাইন বলো তো দেখি কেমন পারো। ভুলে গেছো? গান পারো? গান বলতে পারো? তাও পারো না?
মানে পুরোটা মনে নেই।
আচ্ছা, ওকে দাও, ওই ছোট্ট সোনাকে দাও। তোমার নাম কি?
সুমাইয়া পারভিন।
ওলি বাবলে, ও নিশ্চয়ই পারবে, সুমাইয়া মানেও পারবে। তুমি একটু বলো তো, আমার মনের ঘরেতে রেখেছি যারে।
মনের ঘরেতে রেখেছি তারে, দুজনের বাদশা নবী কামলি।
আরে বাবা, মাশাআল্লাহ, নারে তাকবীর, জোরে হবে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, বাস ওকে দাও, অনেক খুশি হলাম। তুমি বলো, তোমার নাম?
মেহতাব আলী।
মেহতাব আলী, গলা বসে গেছে এর মধ্যেই, এইটুখানিতে গলা বসে গেল। আচ্ছা বলো তো, গজলটা একটু বলো দেখি, এক লাইন।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দুজানের বাচ্চা নবী কামলি।
গলা বসে গেছে, বাস থাক থাক থাক, মাশাআল্লাহ। আমি আমার এই দাদা ভাইকে বলবো এই ছোট্ট ছোট্ট তিন ভাই বোনকে একটুখানি এই বইটা উপহার দেওয়ার জন্য। হয়তো বইটার মূল্য অনেক কম, তারপরেও স্টেজ থেকে পাওয়া বা ওই গজলের বইয়ের মধ্যে যে গজলগুলো আছে ওগুলো অনেক দামি। ধরে নেন ওতে যে বুড়িমা গজলটা লেখা আছে, এই বইয়ের মধ্যে বুড়িমা গজলটা আছে, বিশ্বাস করবেন আপনারা, এই বুড়িমা গজলটা একটা চ্যানেলে ছেড়ে 4 লক্ষ টাকা তুলেছে একটাই গজল থেকে। তাহলে একটাবার ভাবতে হবে যে গজলের বইটার মূল্য খুব কম, কিন্তু ওর মধ্যে যে গজলগুলো আছে আমি অনেক কষ্ট করে লিখি এবং রাত জেগে না ঘুমিয়ে গজলগুলো লিখি। আমার এই ছোট্ট ছোট্ট ভাই বোনেদেরকে আমি উপহার দিলাম। ঠিক আছে, যাও, আল্লাহ পাক তোমাদের হেফাজত করুক। চলেন আমি।
হ্যালো।